হ্যাঁ, চোখ বন্ধ অবস্থায় ভালো করে খেয়াল করো, ঘরে, ঘরের ভিতরে, ঘরের বাহিরে খেয়াল করো। দেখো তো কি দেখা যায়?
ঘরটা দেখা যায় কিন্তু কাউকে দেখা যায় না।
ঘর দেখা যায় কিন্তু কাউরে দেখা যায় না।
জি।
আচ্ছা, ঘরের মধ্যে তাইলে লুকাই আছে কোথাও। হ্যাঁ, স্পষ্ট দেখতে পারবা ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখো এখন চেক দাও একেবারে সব জায়গা, ঘরের আলমারি, শোকেস, খাট, সব কিছু নিচে পিছে সব জায়গায় চেক দাও, সব জায়গা দেখো, খেয়াল করো। কোনো সাপ, কুকুর, বিড়াল, কোনো ইঁদুর, কালো ছায়া?
জি হুজুর, একটা কালো ছায়া দেখা গেছে।
কালো ছায়া দেখা যায়?
জি।
দাঁড়ানো না বসা?
হচ্ছে দাঁড়ানো।
দাঁড়ানো না? আচ্ছা, ওই ছায়াটার চতুর্পাশে আগুনের একটা কুণ্ডলী তৈরি হইয়া যাইবে।
জি।
দেখো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চতুর্পাশে আগুনের কুণ্ডলী তৈরি হয়েছে না?
জি হয়েছে।
আচ্ছা, ও এখন আগুনের কুণ্ডলীর মধ্যে এখন বন্দি আছে, ও আর যাইতে পারবে না। ও আপাতত ওই জায়গা থাকুক, ওই জায়গা আপাতত থাকুক। তুমি ঘরের সমস্ত জায়গায় আরও চেক দাও তো, তারপরে ঘরের বাইরে যাবা। ঘরের বাইরে যাইয়া ঘরের চতুর্দিকে ঘুরবা, দেখো তো আর কোথাও কিছু দেখা যায় কিনা। ওই কালো ছায়াটা এখন দেখবা একটা মানুষের আকৃতি হয়ে যাইবে, একটা মানুষের রূপ ধারণ হয়ে যাইবে, ঠিক আছে?
জি।
তারপরে সে পুরুষ না মহিলা এটা তুমি দেখলেই তুমি বুঝতে পারবা। তার আকৃতি পরিবর্তন করা হইতে আছে, কেমন? ইয়া রাব্বুল আলামিন, আপনি সাহায্য করেন, আমিন।
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জি হুজুর হয়েছে।
আলহামদুলিল্লাহ। পুরুষ না মহিলা?
তো পুরুষ।
পুরুষ।
জি।
আচ্ছা, আপনি ওরে কষ্ট দিছেন কেন? ওর গলা চাইপে ধরছেন, তারপর ওরে অসুস্থ বানাই রাখছেন। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আপনি কি চান বলেন? কি বলে দেখো তো।
জি বলছে ও বলে গলা টিপতে ধরে নে, গলা টিপতে ধরছে মাদার মণি।
হ্যাঁ,
গলা টিপতে ধরছে মাদার মণি।
গলা টিপে ধরছে কি আমি বুঝি না।
মানে ও গলা টিপতে ধরি নাই, ধরছে মাদার মণি।
আচ্ছা, যে ধরছে সে কই এখন? যে গলা টিপে ধরছে সে কই?
সে একটা জঙ্গলে আছে।
আচ্ছা, ওরে আমি ধইরা নিয়ে আসতেছি, ও যেখানে থাকুক ওরে ধইরা নিয়ে আসতেছি। হ্যাঁ, ওরে ওই আগুনের কুণ্ডলির মধ্যে তুমি দেখতে পারবা, ঠিক আছে? ওরে আগুনের কুণ্ডলির মধ্যে ধইরা নিয়ে আসতেছে, ও পৃথিবীর যে প্রান্তেই থাকুক লুকাইয়া। আল্লাহ সাহায্য করেন, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো আগুনের কুণ্ডলির মধ্যে চলে আসছে ইনশাল্লাহ।
জি।
আইছে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই আপনি এই বাচ্চাটার গলা টিপে ধরেন কেন? আপনি কষ্ট দেন কেন? কি কারণে? এই বাচ্চা আপনার কোনো ক্ষতি করছে?
জি হুজুর বলতেছে যে হচ্ছে গলা টিপে ধরে দেখছে আমার দম কত কত।
দম কতটুকু আছে এটা দেখার জন্য? আরে
জি।
এত চালাকি তোমরা করতে পারো। একটা ছেলেরে তোমরা গলা চাইপে ধরো, তার দম কতটুকু রাখতে পারে এটা দেখার জন্য। তাহলে আমিও তোমাদের গলাটা চাইপে ধরি, তারপরে দেখি তোমরা কতটুকু সময় দম রাখতে পারো। হ্যাঁ, তুমি খেয়াল করো, ওর গলাটা একটা হাত দিয়ে ওর গলা চাইপে ধরবে, খেয়াল করো। খেয়াল আপনি সাহায্য করেন। আল্লাহু আকবার। দাও একটা হাত ওর গলা চাপে ধরছে।
জি ধরছে।
হ্যাঁ, এখন তুমিও দেখো যে গলা চাপে ধরিয়া কতটুকু সময় রাখলে কি হয়, তুমি এবার টের পাবা।
ছাড়াছাড়ি করতে আছে, লাফালাফি করতে আছে ছুটে যাওয়ার জন্য?
জি।
আচ্ছা
জি, বলছে আমার নাই তাই বললো।
আচ্ছা, তুমিও ফাজলামি করছো বাচ্চাটার কষ্ট দিয়া, আর আমি তো আর ফাজলামি করতেছি না, আমি তোমারে বুঝাইতে চাইতেছি যে দেখো ওর কীরকম কষ্ট হইছে, কষ্টটা তুমিও পাও। আর কোনো সময় এরকমই কষ্ট দেবা বাচ্চাটারে? তুমি বলো, বলো, ইশারা দিয়া বলো, মাথা নাড়াইয়া বলো, তাইলে ছাইড়া দিমু, নাইলে গলা চাপেই মারিয়ে ফেলামু। আর কষ্ট দেবে না বলে?
বলল না।
আচ্ছা ছাইড়া দিলাম, আচ্ছা ছাইড়া দিলাম, গলা ছাইড়া দিলাম।
জি।
তোমরা কোন ধর্মের অনুসারী?
বলছে মুসলমান।
মুসলমান বলে?
জি।
এটা তো মানা যায় না, তোমরা মুসলমান হইলে তো এই কাজ করতা না। মাদ্রাসায় পড়ুয়া একটা ছাত্র এরকম গলায় চাপ দিয়ে কষ্ট দেওয়া, এটা মুসলমান হইয়ে থাকলে এটা তো সম্ভব না। তারপরও আমি তোমাদের পরীক্ষা করতে আছি, তোমরা মুসলমান না অন্য ধর্মের। আচ্ছা তুমি এই দুজনের দিকে খেয়াল রাখো, হ্যাঁ, এই দুইজনের দিকে খেয়াল রাখো।
জি।
এদের উপরে যদি দেখো যেন উপর থেকে বজ্র পড়ছে, হ্যাঁ, বজ্রপাত হয় না, বজ্রপাত হয় মেঘ বৃষ্টির সময়, ওই রকম বজ্র যদি বজ্রপাত এদের উপরে হয়, হ্যাঁ, তাহলে আমার কাছে জানাবা, আর না হইলেও জানাবা, ঠিক আছে? এদের বজ্রপাত হইলে এদের উপরে এরা সামান্য কিছু কষ্ট পাইবে, মারা যাইবে না ইনশাল্লাহ।
জি।
ইয়া রাব্বুল আলামিন আপনি সাহায্য করেন, আমিন।
পড়ছে।
পড়ছে?
জি।
ওই তো মিথ্যা কথা বলছিল, মুসলমান বললে আর কি আমাদেরকে ধোকা দিতে চাইছিল। যাই হোক, এখন তোমাদেরকে ছাইড়া দেওয়া যাবে না, তোমাদেরকে দাওয়াত দিতে আসি, ইসলামের দাওয়াত দিতে আসি। মুসলমান হওয়ার জন্য তোমাদের দুইজনকে আমি অনুরোধ করতেছি। ইসলাম ধর্ম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম, এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলছে
অতএব এই ইসলাম ধর্মের দিকেই যদি দাবিতে হও, তোমরা যদি ফিরে আসো, মুসলমান হও, আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি
হুজুর
করে যদি চলতে পারো তাহলে, হ্যাঁ
ও বলছে বলে মুসলমান আজকে হজ করতে হবে।
বুঝি না,
ও বলে মুসলমান, আজকে হজ করতে যাবে।
মুসলমান হজ করতে যাইবে?
জি।
হ্যাঁ, তোমরা মুসলমান নাকি এর প্রমাণ তো পাইছি আমরা, পরীক্ষা তো কইটা পাইছি পরীক্ষায়। এখন ইসলাম ধর্ম গ্রহণ করবা তোমরা? জোর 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 জবরদস্তি করতেছি না, আপোষে বলতেছি।
আপনি বলে পরীক্ষা করতে ভুল করছেন তাই।
পরীক্ষা করতে ভুল করছি আমি তো আল্লাহর কাছে সাহায্য চাইয়া, আমি আল্লাহর কাছে সাহায্য চাইয়া তারপর আমি পরীক্ষা করছি।
জি।
যা করার আল্লাহ করছে, আমি তো আর করি নাই। আমার ভুল হইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তো আর ভুল হইবে না। হ্যাঁ, ওই আমার তো ওই পাওয়ার নাই, ওই ক্ষমতার মালিক তো আল্লাহ। তো আমি শুধু নিয়ত করে আল্লাহর কাছে সাহায্য চাইছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানাইয়া দিছে যে তোমরা মিথ্যাবাদী, তোমরা মুসলমান না। যাই হোক, তোমরা বারবার ধোকা দেওয়ার চেষ্টা করতে আছো, তোমাদেরকে ছাড়ার কোনো সুযোগ নাই। ওদের দুজনকে জেলখানার ভিতরে, একটা জেলখানার ভিতরে দুইজনকে নিয়ে জেলখানার ভিতরে, হ্যাঁ, ইদি আটকাইয়া দিতে আসি। দেখো, খেয়াল করো, ওদের দুইজনকে দেখবা যে একটা জেলখানার ভিতরে আটকানো দুজনকে।
হুজুর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো, ওই জায়গা থেকে ট্রান্সফার করিয়া জেলখানার মধ্যে দুজনের পাঠানো হয়েছে। একটা জেলখানা দেখতে পাও?
জি।